পূজার শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো বন্ধুরা সবাই কেমন আছো? তো বন্ধুরা আজকের লক্ষ্মী পূজা। তো যদি আমি আমার দেশ বাড়িতে থাকতাম, গ্রামের বাড়িতে, সরি গ্রামের বাড়িতে থাকতাম তো খুবই আনন্দ করতাম। তো লক্ষ্মী পূজায় সারা রাত জাগতে হয়, ছোটো থেকে শুনতাম, ছোটোবেলা থেকে জানতাম। তো তোমরা কারা কারা সারা রাত জাগো অবশ্যই করে কমেন্ট করবে। খুবই ভালো লাগতো যখন কম বয়স ছিল তখন আমরা সবাই সারা রাত জাগতাম। দেশের বাড়ির দিকে বিভিন্ন অনুষ্ঠান হতো, কোথাও সারা রাত্রিব্যাপী টিভিও চলতো, বিভিন্ন নতুন নতুন বই হতো, আবার কোথাও বা খেলা হতো সারা রাত্রিব্যাপী, কাবাডি খেলা, খো খো খেলা, নানা রকম খেলার প্রতিযোগিতা হতো। তো যেহেতু এখন কলকাতায় চলে এসেছি তাই এখানে সেই আনন্দটা আর পাই না। যদি বাড়িতে থাকতাম তো খুবই আনন্দ পেতাম। তো এখনও ওখানে সব কিছু একই রীতিনীতি চলছে, এখনও জানি ওখানে সারা রাত্রিব্যাপী বিভিন্ন খেলার অনুষ্ঠান হয়। তো যাই হোক, আর সেই সৌভাগ্য নেই যে সারা রাত্রিব্যাপী খেলা দেখব, খুবই আনন্দ করতাম। এখন আর সেই আনন্দটা করতে পারি না, খুবই মানে আফসোস হয়। তো বন্ধুরা তোমাদের ওখানে কেমন কি হয় জানি না, কিন্তু আমার গ্রামের বাড়িতে ওই যেটা হয় সারা রাত্রিব্যাপী বিভিন্ন অনুষ্ঠান হয়। তো তোমাদের ওখানে যাদের যাদের ওখানে অনুষ্ঠান হয় সারা রাত্রিব্যাপী, তোমরা যারা যারা সারা রাত্রিব্যাপী জাগো, জেগে থাকো, তাদের বাড়িতে অবশ্যই করে লক্ষ্মীর আগমন হয়। তো যেটা আমরা ছোটোবেলা থেকে জানতাম, শুনতাম, সেইটুকুই বললাম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আর এখন ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট করো। তো এখন থেকে মোটামুটি একদিন দুদিন বাদে বাদে হলেও বা প্রতিদিন হলেও সন্ধ্যার সময় একটু করে লাইভে আসবো। তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দাও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তোমরা সাপোর্ট করো একটু বেশি বেশি করে, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। শুধুমাত্র তোমাদের ভালোবাসা দরকার। তো বন্ধুরা তোমরা আমার পাশে পাশে আছো তো অবশ্যই করে কমেন্ট করো সবাই। তোমরা যারা যারা আমার পাশে আছো এবং থাকবে আগামী দিনে, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো অনেক বন্ধু আছে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে, লাইক কমেন্ট করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকেই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পূজার শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আজকের দিনটা অনেকেই আছে সারা রাত্রিব্যাপী খেলাধুলা করে, জেগে থাকে, টিভি দেখে, গান করে, গান শোনে। তো তোমরা কে কে সেই রকম সারা রাত্রিব্যাপী জেগে থাকো অবশ্যই করে কমেন্ট করো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো বন্ধুরা, তোমরা আমার পাশে আছো তো? তো কালকে তোমাদের জন্যে নতুন কিছু অপেক্ষা করছে। ঠিক নটার সময় কিছু একটা ভিডিও ভালো লঞ্চ হবে। তোমরা ভিডিওগুলো একটু দেখে কমেন্ট করো, লাইক করো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্যে শুধুমাত্র তৈরি করা ভিডিওটি একটু এন্টারটেনমেন্ট আছে, তো আশা করছি তোমাদের ভালো লাগবে, ফানি ভিডিও। তোমরা সবাই পাশে থেকো। কালকে ভিডিওটা অবশ্যই করে দেখো। ঠিক নটার সময় ভিডিওটি সকাল নটার সময় রিলিজ হবে। তোমরা সবাই পাশে থেকো। তো বন্ধুরা, তোমরা পাশে আছে তো? অবশ্যই করে কমেন্ট করো কিন্তু। তোমাদের ভালোবাসা দরকার, ভালোবাসা চাই। তোমরা যত বেশি ভালোবাসা দেবে আমি তত বেশি এগিয়ে যাব, তত তাড়াতাড়ি এগিয়ে যাব। তো সবাই পাশে থেকো কিন্তু। আজকের কিছু ভিডিও শেয়ার করেছি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করে কমেন্ট করো। ওই রকম ভিডিও যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি কোনো ভিডিও লঞ্চ করার সাথে সাথে আমার কোনো ভিডিও লঞ্চ করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছাবে। তাই বলছি বন্ধুরা, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে যেহেতু লক্ষ্মী পূজার দিন, সবার ঘরে লক্ষ্মী আসুক, সবাই আগামী দিনগুলোতে সবার ভালো কাটুক এবং সবার বাড়িতে যেন স্বয়ং লক্ষ্মীর আগমন হয়, এটুকুটি কামনা করব। তো সবাই পাশে আছে তো? সবাই তাড়াতাড়ি যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছো বা এখনই হওনি বা হবে পরবর্তী সময় যুক্ত, তোমরা কিন্তু কমেন্ট করো তোমরা কারা কারা আজকে রাতটা সারা রাত জাগবে। তো আমার সাথে সবাই যদি একমত হও তো বলো যে কোজাগরী লক্ষ্মী পূজায় কারা কারা সারা রাত জাগছো, অবশ্যই করে কমেন্ট করো। আমি যদি গ্রামের বাড়িতে থাকতাম অবশ্যই করে সারা রাত জাগতাম। আমাদের সামনে ঠাকুর ওঠে বাড়ির সামনে, তো সারা রাত্রিব্যাপী আজকেকার দিনে কাবাডি খেলা হয়, গাজন হয়, তো সবাই সারা রাত জেগে থাকে, তো খুবই ভালো লাগে। সেই এনজয়টা আর করতে পারি না, যেহেতু কলকাতায় চলে এসেছি, এখন আর সেই এনজয়গুলো করতে পারি না। খুবই ভালো লাগে সত্যি। তো আজকের সেই এনজয়টা করতে পারছি না বলে খুবই আফসোস লাগছে। আবার কবে সেই দিনগুলো ফিরে আসবে জানি না, আসবে কি না, তবুও আশায় আশায় থাকি যে আবার যেন সেই ছোটোবেলার দিনগুলো আবার ফিরে আসে। জানি না আমার পরবর্তী প্রজন্ম, আমার ছেলে মেয়েরা সেই রকম লাইফটাকে এনজয় করতে পারবে কি না। আমরা আগে যেভাবে এনজয় করতাম লাইফটাকে, সেইভাবে এখনকার ছেলেমেয়েরা এনজয় করতে পারে না, কারণ শুধুমাত্র ফোনের ওপর ডিপেন্ড করে সবাই বেঁচে আছে। খেতে, বসতে, শুতে সারাক্ষণ ফোন, ফোন আর ফোন। একটা সময় আমরা ছিলাম, আমাদের ছোটোবেলায়কার সময় ছিল যখন আমরা খেলাধুলা করতাম, এ পাড়া থেকে ও পাড়ায় গিয়ে খেলে আসতাম, আনন্দ করতাম, মাঝে মধ্যে একটু মারপিট করতাম, ঝগড়া করতাম, অনেক কিছু হয়তো আবার ফিরে সবাই মিলে একসঙ্গে মিলেমিশে যেতাম। তো আর সেই আনন্দটা আর নেই। হয়তো কিছুক্ষণের জন্য একটু ঝগড়া হলো, মনোমালিন্য হলো, কিন্তু পরবর্তীকালে যখন আবার ফিরে সবাই মিলেমিশে আবার একসঙ্গে খেলাধুলা করতাম। কিন্তু আগামী প্রজন্মগুলো কিন্তু আর সেই সব কিছু দেখতে পাচ্ছে না। সবাই এখন শুধু ফোনের ওপরে ব্যস্ত, কেউ গেম খেলতে ব্যস্ত, কেউ ভিডিও করতে ব্যস্ত। আমিও যেমন এখন ভিডিও করছি। তো যাই হোক, আমাদের পরের প্রজন্মগুলো কেমন হবে আমরা জানি না। তো যেন আবার সেই দিনগুলো ফিরে আসে আমাদের পরবর্তী সময়ে, যারা ছোটরা বড় হবে তারা যেন সেই আবার প্রজন্মগুলোকে দেখতে পারে, এটুকুই আশা থাকবে, আশা রাখবো যেন তারা সবসময় খেলাধুলার মধ্যে থাকে, এত বেশি ফোন নিয়ে না ঘাটাঘাটি করে। তো আমিও চেষ্টা করি আমার ছেলেমেয়েদের থেকে একটু ফোন দূরে রাখার, কিন্তু পারি না। এখন যেহেতু এমন একটা সময় চলে এসছে, বাচ্চাদের খাওয়ার সময় ফোন না দিলে আর খাচ্ছে না। ঘুমাতে যাবে একটু ফোন দেখি, পড়তে বসবে, পড়ার পরে বলবে বাবা একটু ফোন দেখি, এই রকমই হয়ে যাচ্ছে দিনকালগুলো। তো সবাই কেমন আছো জানাও, আর সবার লক্ষ্মী পূজা ভালো কাটুক। সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আগামী দিনগুলোতে আমি কিছু করতে পারি এখান থেকে, এবং আমি খুব তাড়াতাড়ি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তার জন্য তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো, ভালোবাসা দাও। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আমার কোনো নতুন ভিডিও আপডেট করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছায়। তোমরা প্লিজ একটু দেখো। তো সবাইকে এইটুকুটি আমার আবদার রইল। খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন বাইরে বৃষ্টি পড়ছে, তো তোমাদের ওখানে কি হচ্ছে জানি না, আমাদের এখানে এই সবেমাত্র বৃষ্টি এলো, তো ঠান্ডা আবহাওয়া। সকালবেলায় তো খুবই গরম পড়েছিল, এখন আবার বৃষ্টি পড়ছে, ঠান্ডা আবহাওয়া। আমি বাড়িতে বসে লাইভ করছি, বাড়িতে এখন কেউ নেই যেহেতু সবাই বাইরে আছে। তো বন্ধুরা, কারা কারা এই লক্ষ্মী পূজাতে সারা রাত্রিব্যাপী খেলাধুলা করছো, জেগে আছো, জেগে থাকবে, সবাই একটু জানিও, খুবই ভালো লাগে। বারবার সেই দিনগুলো মনে পড়ছে ছোটোবেলার, যখন আমরা ছোটোবেলায় সারা রাত্রিব্যাপী লক্ষ্মী পূজার সময় খেলাধুলা করতাম, কাবাডি খেলতাম, খো খো খেলতাম, আরও নানা রকম খেলতাম। গজিকোট বলে আমাদের গ্রামের দিকে একটা খেলা আছে, গজিকোট খেলা, তো সেগুলো খেলতাম। তো এখন আর সেগুলো হয় না, মাঝে মাঝে মনে পড়ে, কিন্তু কি করব, কিছু করার নেই। পরিস্থিতি সাথে সাথে সামাল দিতে দিতে আজকে সব কিছুই যেন বেসামাল হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের তোমাদের কাছে বেশি কিছু আবদার করছি না, শুধুমাত্র এই লক্ষ্মী পূজার দিনে সবাই একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার ভিডিওগুলো একটু দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তোমাদের ভালোবাসা একান্ত কাম্য। সবাই লাইভে যুক্ত হলে খুবই ভালো লাগে, একটু কমেন্ট টমেন্ট করলে। তো সেভাবে তোমাদেরকে কাছে পাই না, যেহেতু এখন আমি অনেক ছোট, সেভাবে আমার ভিডিও এখন ভাইরালও হয়নি বা সেভাবে আমি হয়তো বানাতে পারছি না, সেই কারণে হয়তো তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছাচ্ছে না, বা আমার ক্যামেরা কোয়ালিটি হয়তো খুব একটা ভালো নয়, সেই কারণে হয়তো হচ্ছে না। তো তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি, আগামী দিনে চেষ্টাও করব যাতে করে এখান থেকে কিছু করতে পারি। শুধুমাত্র তোমরা পাশে থেকো, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, দাদা হিসাবে। তো বন্ধুরা, সবাইকে জানাই শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি। টাটা, বাই। আজকের মতো বিদায় নিলাম। আজকে সবার ভালো কাটুক লক্ষ্মী পূজা। তো সবাই যারা যারা সারা রাত্রিব্যাপী খেলাধুলা করবে এবং জেগে থাকবে, তোমরা সবাই কমেন্ট করো, পাশে থেকো। Tata, bye.
এখন আমি কিছু ভিডিও শ্যুট করার চেষ্টা করব, দেখা যাক কতদূর কী হয়। লাইভ থেকে চলে যাওয়ার পরে কিছু ভিডিও তৈরি করার আছে, তো তোমরা একটু পাশে থেকো। তবে কালকের মনে করে অবশ্যই করে নটার সময় আমার একটা নতুন ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, পুরো নটার সময়, সকাল নটায়। তোমরা প্লিজ পাশে থেকো, নটার সময় আমার পাশে থেকো এবং ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো এবং কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই করে জানিও। কিন্তু কালকের খুবই ভালো একটা ভিডিও আসছে তোমাদের কাছে, এটা একটা ফানি ভিডিও এবং এন্টারটেনমেন্ট ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা প্লিজ কালকে নটার সময় আমার চ্যানেলটিতে চলে এসো এবং দেখো ভিডিওটা কেমন হয়েছে। তোমরা পাশে থাকলে খুবই ভালো লাগবে, একটু অন্তত লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই করে শেয়ার করে দিও এবং যাতে করে ভিডিওটি ভাইরাল হয়। এর আগে একটা ভিডিও এরকম বানিয়েছিলাম, তো ভিডিওতে প্রায় ষাট হাজারের কাছাকাছি ভিউজ হয়ে গিয়েছে। তো ফিরে একটা ওই রকম ভিডিও তৈরি করতে চলেছি এবং কালকে লঞ্চ করবে। তো তোমরা প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো এবং ভিডিওটা ভালো হলে শেয়ার করে দিও সবাইকে। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।